তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মাসের বাজার। প্রতিদিন আমার কী কী লাগে, প্রতি মাসে কতটুকু বাজার লাগে তা আপনাদের সাথে শেয়ার করব। আমি মূলত একসাথে বাজার করে নিয়ে আসি, তারপরে যদি টুকটাক লাগে সেইগুলো নিয়ে আসি। একসাথে বাজার করলে অনেকটা উপকার হয়। আর আমাদের দুজনের সংসারে কী কী টুকটাক জিনিস লাগে সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। মূলত এই বাজারগুলো দিয়ে আমার মাস চলে যায়। এই তো আমি এখানে পেঁয়াজগুলো একটু বেশি লাগে, পেঁয়াজগুলো আমার মনে হয় আরও আনতে হবে। এটা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই তো আপনাদের সাথে শেয়ার করতেছি মূলত আমার মাসিক বাজার, প্রতি মাসে আমার কতটুকু বাজার লাগে সেই বাজারটুকু আপনাদের সাথে শেয়ার। এখানে দেখতেছেন প্রথমে আমি একটা ওটস বার করছি। এই ওটসটা মূলত আমি খাই প্রতিদিন সন্ধ্যা বিকালের খাবার হিসাবে। এরপর আমি ডায়েট দুধ একটা নিছি, যেহেতু ডায়েট করি এখানে ডায়েটের দুধ একটা নিছি। পরে একটা কমপ্লেন নিলাম, কমপ্লেনটা মূলত আমার আম্মা জানের জন্য। পরে দেখেন এই যে চার কসটা নিলাম, চা পাতা, দুধ এবং দুটি জালি নিলাম। আসলে ব্যাগ থেকে যে বাজারগুলো আগে বের হইতেছে সেইগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো এখানে আদা পাউডার, মূলত গরিব বাকুলটাই বেশি নিয়ে আসি। এই তো নুডলস নিয়ে আসলাম আমার মেয়ের জন্য, আমার আম্মা জানের। এরপর এখানে দুই কেজি লবণ নিয়ে আসলাম। আসলে আমি ভুল করে দুই কেজি লবণ লিখে ফেলেছি, আমার এক কেজি লবণই পুরোটা মাস চলে যায়। এরপরে আমি এখানে একটা টিক্সল নিয়েছি আমার রুম মোছার জন্য এবং ওয়াশরুম দেওয়ার জন্য, আরও অনেক কাজে লাগে, সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার। এরপরে আমি এখানে এই যে পাঁচফোড়ন গুঁড়া বের করে নিলাম। পাঁচফোড়নটা আমার এইটুকু চলে যায় পুরোটা মাস। প্রতিদিন তো আর মাংস খাওয়া হয় না, আর আমি মাছ এগুলো দিই না। এখানে মশলাগুলো বের করে নিলাম। আর দেখেন আমাকে টাইগার দিয়ে দিছে। আমি আসলে রাঁধুনিটা পছন্দ করি, রাঁধুনি মশলাটা আমার কাছে বেশ ভালো লাগে। এখানে আমি আটাটা বের করে নিলাম। আটাটা বের করে আমি তারপরে বার করব আমার এই যে রসুনটা। আস্তে আস্তে সবগুলো বার করে নিতেছি, যেহেতু একটি ব্যাগে পড়ে। এখানে আমার আস্তা জিরা, আস্তা জিরাটা ভেজে আমি আস্তা জিরাটা ভেজে রেখে দিলে অনেক ঘ্রাণ হয়। আর আমার ভিডিওটি সবার কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।